আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শেখ হাসিনার মানবতা বিরোধী মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ কাল। নাশকতার ঘটনায় সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। দলগুলোর মতভেদের ফায়দা লুটবে পতিত আওয়ামী লীগ।
বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে এটা আমরা কঠোর হস্তে দমন করার আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করব।
অভ্যুত্থানের শক্তির মধ্যে যত বেশি বিরোধ হবে, ফাটল তৈরি হবে, তত তারা বেশি সুযোগ নেওয়ার চেষ্টা করবে।
অন্তর্বর্তী সরকারের দুর্বলতার সুযোগ নিচ্ছে কিছু রাজনৈতিক দল, মন্তব্য তারেক রহমানের। হুমকি ধামকি না দিয়ে ভোটের মাঠে লড়াইয়ের আহ্বান।
একটি রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কার্যত গণতান্ত্রিক আমি জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার বিরুদ্ধেই মনে হয় অবস্থান নিচ্ছে বা নিয়েছে।
রোববারের মধ্যে ৫ দফা দাবি মানতে জামায়াত ও সমমনাদের আলটিমেটাম। শত বাধা দিলেও গণভোট হবে বলছেন এনসিপি নেতারা।
জনগণ যে দাবিটা নিয়ে ৫ তারিখে মাঠে নেমেছিল, গত ১৫ বছর আন্দোলন সংগ্রাম করেছিল, সরকার সেই একটি দাবিও পূরণ করতে পারে নাই।
৫ দফা দাবি মেনে নেওয়া না হলে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে।
আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্বে আদালত পাড়ায় খুন হন মামুন, জানালো পুলিশ। কিলিং মিশনের ২ শুটার সহ ৫ জন গ্রেফতার।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
রাজধানীর ধোলাইপাড় এলাকায় একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। বুধবার সন্ধ্যা 6:30টার দিকে ফায়ার সার্ভিসের কাছে বাসে অগ্নিকাণ্ডের খবর পৌঁছায়। এদিকে গত কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন এলাকায় দুর্বৃত্তদের ককটেল বিস্ফোরণ ও শিক্ষা প্রতিষ্ঠান সহ কয়েকটি স্থানে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটছে। এমন পরিস্থিতিতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ১৩ নভেম্বর লকডাউন কর্মসূচি ঘোষণাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। ঢাকা ও আশপাশের জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পুলিশের পাশাপাশি র্যাব ও বিজিবি সদস্যদেরও দায়িত্ব পালন করতে দেখা গেছে।
ট্রাইব্যুনাল এলাকাতে এখানে আমি দেখতে পাচ্ছি যে নিরাপত্তা ব্যবস্থা বেশ ভালোভাবেই জোরদার করা হয়েছে। ইতিমধ্যেই আমি দেখতে পাচ্ছি যে এক প্লাটুন কিন্তু বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে, পাশাপাশি পুলিশও রয়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনী বেশ তৎপর রয়েছে। আগামীকালকে আপনি জানেন যে ১৩ নভেম্বর আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া লকডাউন কর্মসূচিকে ঘিরে এই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। এছাড়াও যদি জানিয়ে রাখতে চাই, ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু এরই মধ্যে আমাদের কাছে কিছু ককটেল বিস্ফোরণের ঘটনা শুনতে পেয়েছি। যেমন কিছুক্ষণ আগে টিএসসিতে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা আমরা জানতে পেরেছি। এছাড়াও শান্তিনগরের টুইন টাওয়ারের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা আমরা জানতে পেরেছি। এছাড়াও ধোলাইপাড়ে একটি বাসে আগুন দেওয়ার ঘটনা আমরা জানতে পেরেছি। এছাড়াও যদি বলি যে মিরপুরেও একটি সন্ধ্যা নাগাদ একটি বাসে আগুন দেওয়ার সংবাদও আমাদের কাছে কিন্তু এসেছে। আমি এছাড়াও যদি একটু জানিয়ে রাখতে চাই যে সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম আমাদেরকে জানিয়েছেন যে ট্রাইব্যুনালে সেনা মোতায়েন চেয়ে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল অফিস থেকে একটি সেনা সদর দপ্তরে একটি চিঠি পাঠানো হয়েছে, আগামীকালকে যেন ট্রাইব্যুনালের সামনে সেনা মোতায়েন করা হয়। তবে রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোতে কিন্তু চেকপোস্ট বসানো হয়েছে।
দুর্বল অন্তর্বর্তী সরকারকে কোনো হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারিতে জনগণের মুখোমুখি হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, কোনো কোনো রাজনৈতিক দল নানা শর্ত দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। গণভোটের আড়ালে পতিত পরাজিত ফ্যাসিবাদীদের পুনর্বাসনের সুযোগ করে দেওয়া হচ্ছে কিনা সে প্রশ্নও রাখেন তিনি। আহ্বান জানান পরিস্থিতি ঘোলাটে না করার। বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনায় এসব কথা বলেন তারেক রহমান।
সিপাহী জনতার সম্মিলিত বিপ্লব ও সংহতির ৫০ বছর পূর্তি। ১৯৭৫ সালের ঐতিহাসিক সেই ৭ নভেম্বরকে স্মরণ করে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির এই আলোচনা সভা। সভায় আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেন জামায়াত ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা।
এই যে একটা সংকট তৈরি হয়েছে, অপ্রয়োজনীয় সংকট, এটা কোনো প্রয়োজন ছিল না।
সভায় প্রধান অতিথি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ বক্তব্য দেন, যে বক্তব্যের পুরোটা জুড়ে ছিল সমসাময়িক রাজনীতি আর জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন ভাবনা।
আমরা দেখছি নানা শর্ত জুড়ে দিয়ে কিছু রাজনৈতিক দল প্রথমে বলেছিলাম আজকে যারা আমরা রাজপথে সংগীত
বলেন, কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল বা গোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠা কিংবা রাজনৈতিক দর কষাকষির সুযোগ দিতে হাজারো মানুষ জুলাই অভ্যুত্থানে জীবন উৎসর্গ করেনি।
কেউ হয়তো রাজপথে শহীদ কেউ দলকে আমরা দেখছি বিভিন্ন শর্ত দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান বাধা সৃষ্টি করতে চাইছে। একটি রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কার্যত গণতান্ত্রিক আমি জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার বিরুদ্ধেই মনে হয় অবস্থান নিচ্ছে বা নিয়েছে। হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হই আমরা, চলুন জনগণের মুখোমুখি আমরা সকলে হই।
তারেক রহমান জানান, আলু চাষিরা এবার প্রায় ৩,০০০ কোটি টাকা লোকসানের আশঙ্কা করছেন।
আমাদের প্রতিটি অনেক কাঙ্ক্ষিত অংশগ্রহণকারী ব্যক্তির কাছ থেকে আমরা জানতে চাই।
দু একটি রাজনৈতিক দলের আবদার মেটাতে গণভোট করতে হলেও প্রায় সমপরিমাণ টাকা গচ্চা দিতে হবে। এমন পরিস্থিতিতে গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য কিংবা পেঁয়াজ সংরক্ষণের মতো বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সম্প্রতি একটি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের রিপোর্টে দেশে বর্তমানে দারিদ্র্যের হার 28% এবং আরো 18% মানুষ যে কোনো সময় গরিব হওয়ার ঝুঁকিতে রয়েছে।
সন্ত্রাস দমনে সরকারকে কঠোর ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি। নেতারা বলেন, লুটপাটের টাকায় দেশের বিভিন্ন স্থানে বোমাবাজি আর অগ্নিসন্ত্রাস করছে পরাজিত শক্তি। এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসী কাজে বেশ কিছু গণমাধ্যম পৃষ্ঠপোষকতা করছে বলেও অভিযোগ করেন বিএনপি নেতারা। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। ১৬ নভেম্বরের মধ্যে ৫ দফা দাবি না মানা হলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি ঘোষণা করবে জামায়াত সহ আন্দোলনরত ৮ দল। সম্মিলিত সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন দলগুলোর নেতারা। জানান, আলোচনার মাধ্যমে দাবি আদায়ে প্রধান উপদেষ্টার সাক্ষাতের জন্য সময় চেয়েছেন তারা। কাল রাজপথে ৮ দলের নেতাকর্মীরা অবস্থান করবে বলেও জানানো হয় ব্রিফিংয়ে।
জুলাই সনদের আইনি ভিত্তি দিতে আদেশ জারি এবং চলতি মাসেই গণভোট সহ ৫ দফা দাবিতে মঙ্গলবার রাজধানীতে সমাবেশ করে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ৮ দল। সমাবেশে পরবর্তী কর্মসূচি ঘোষণা না করলেও বুধবার জরুরি বৈঠকে বসে দলগুলো। বৈঠক শেষে রাজধানীর মগবাজার আলফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলন করে নেতারা। এ সময় জামায়াতের সেক্রেটারি জেনারেল জানান, নিয়মতান্ত্রিক উপায়ে আলোচনার ভিত্তিতে দাবি আদায়ের লক্ষ্যে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েছে ৮ দল।
প্রধান উপদেষ্টার সাক্ষাতের ব্যাপারে।
এ সময় জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান জানান, ১৬ নভেম্বরের মধ্যে দাবি আদায় না হলে এদিন সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হবে।
১৬ নভেম্বর রবিবার আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতাদের বৈঠক সকাল ১১টায় অনুষ্ঠিত হবে। এর পূর্বে জনগণের ৫ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে।
আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্বে খুন হয় সন্ত্রাসী মামুন। তাকে হত্যার নির্দেশ দেয় ইমন মামুন গ্রুপেরই আরেক শীর্ষ সন্ত্রাসী রনি। তবে শীর্ষ সন্ত্রাসী ইমন এই হত্যার সাথে জড়িত কিনা তা খতিয়ে দেখছেন গোয়েন্দারা। তাদের দাবি, দুই শুটার রবিন ও ফারুক গুলি করে মামুনকে। হত্যার জন্য মাত্র ২ লাখ টাকায় তাদের ভাড়া করে মামুনের এক সময়কার সহযোগী রনি। এদিকে গ্রেফতারকৃত ৫ আসামিকে মোহাম্মদপুর থানার অস্ত্র মামলার ৪ দিন করে রিমান্ড দিয়েছেন আদালত।
ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের ফটকে গত সোমবার গুলি করে হত্যা করা হয় মামুনকে। সিসি ফুটেজে দেখা যায় দুই অস্ত্রধারী পরপর ৬টি গুলি করে। মঙ্গলবার রাতে এই দুজনকে গ্রেফতার করে পুলিশ। জানানো হয় দুজনের নাম রবিন আর ফারুক।